যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে। আর এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের অনেক নেতা নেত্রীর মুখে শোনা যাচ্ছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের কথা। আমরাও দুশো চুরানব্বই বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম মধ্যমগ্রাম বিধানসভা কেন্দ্র। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী এখান থেকে জয়লাভ করেছিলেন। এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কি পারবে এই আসন ধরে রাখতে, নাকি এখানে বিজেপি তার জয়ের নিশান ওড়াবে? নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন যে দু হাজার ছাব্বিশে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে। কিন্তু আমরা এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের অনেক রাজনৈতিক নেতা নেত্রীর মুখে শোনা যাচ্ছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের কথা। আমরাও প্রত্যেক দিন দুশো চুরানব্বই বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় মধ্যমগ্রাম বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী rathinghosh জয়লাভ করেছিলেন। এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই মধ্যমগ্রাম বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে পারে সেই আলোচনা সব তথ্য আকারে আপনাদের কাছে তুলে ধরব। তো সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দিনে সম্ভাব্য জয়ী হতে পারে কোন দল। তো আসুন দেখে নেওয়া যাক। আমরা প্রথমে দেখে নেব দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই মধ্যমগ্রাম বিধানসভা কেন্দ্রে কোন দল কত ভোট পেয়েছিলেন। তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে এক লক্ষ ছ হাজার আটশো পনেরো ভোট পেয়েছিলেন, শতাংশ পঞ্চাশ দশমিক এক শতাংশ। বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন বাহাত্তর হাজার তিনশো উনআশি, শতাংশ চৌত্রিশ শতাংশ। ফরওয়ার্ড ব্লক প্রার্থী ভোট পেয়েছিলেন চব্বিশ হাজার ছশো বাহান্ন, শতাংশ এগারো দশমিক ছয় শতাংশ। আর কংগ্রেস প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন চার হাজার আটশো তেরো, শতাংশ দুই দশমিক তিন শতাংশ। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই মধ্যমগ্রাম বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী চৌত্রিশ হাজার চারশো ছত্রিশ ভোটের ব্যবধানে এগিয়েছিলেন।
এবার আসুন দেখে নেওয়া যাক দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফল। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী রথীন ঘোষ এখান থেকে জয়লাভ করেছিলেন। ভোট পেয়েছিলেন এক লক্ষ বারো হাজার সাতশো একচল্লিশ আর শতাংশ আটচল্লিশ দশমিক নয় তিন শতাংশ। বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন চৌষট্টি হাজার ছশো পনেরো, শতাংশ আঠাশ দশমিক শূন্য পাঁচ শতাংশ। আর আইএসএফ প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন ছেচল্লিশ হাজার সাতশো আটচল্লিশ, শতাংশ কুড়ি দশমিক দুই নয় শতাংশ। এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী রথীন ঘোষ আটচল্লিশ হাজার একশো ছাব্বিশ ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচন। এবার আমরা দেখে নেব দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই মধ্যমগ্রাম বিধানসভা কেন্দ্রের ফলাফল কি হয়েছিল, কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ দশ হাজার আটশো বত্রিশ আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন উনআশি হাজার একশো বিরাশি। আইএসএফ প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন কুড়ি হাজার দুশো ষোলো আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন উনিশ হাজার দুশো অষ্টআশি। এই যে ভোট আপনাদেরকে দেখানো হয়েছে এটা ইভিএম ভোট, এর সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। আপনাদের সামনে যে তথ্য রেখেছি তিনটি নির্বাচনের ফলাফল, সেটা আপনারা দেখে নিয়েছেন। আর এই তিনটি নির্বাচনে মধ্যমগ্রাম বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা এগিয়েছিলেন। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী রথীন ঘোষ জয়লাভ করেছিলেন। এবার কি হতে পারে দু হাজার ছাব্বিশের সম্ভাব্য ফলাফল, কোন দলের প্রার্থী সম্ভাব্য জয়ী হতে পারে? দেখুন, আমরা যদি দেখি এই বিধানসভা কেন্দ্রের যে সকল ভোটাররা বসবাস করেন তার মধ্যে কিন্তু প্রায় সাতাশ শতাংশের মতো সংখ্যালঘু ভোটার বসবাস করেন। তো অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলে থাকেন যে পশ্চিমবঙ্গে যে সকল সংখ্যালঘু ভোটাররা আছেন তার প্রায় নব্বই শতাংশ ভোট কিন্তু তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে পড়ে। তাহলে আমরা যদি দেখি দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ফলাফল, তাহলে দেখা যাবে যে এই মধ্যমগ্রাম বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রায় ঊনপঞ্চাশ শতাংশের মতো ভোট পেয়েছিলেন। তার থেকে যদি আমরা এই সাতাশ শতাংশ সংখ্যালঘু ভোটারের মধ্য থেকে পঁচিশ শতাংশ ভোট আমরা যদি মাইনাস করি তাহলে দেখা যাবে প্রায় চব্বিশ শতাংশ তাহলে সংখ্যাগরিষ্ঠ ভোট থাকছে। তো আগামী দিনে কি হতে পারে? দেখুন, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে আইএসএফ প্রার্থী দিয়েছিল, যেটা আপনারা জানেন যে সংযুক্ত মোর্চার যে প্রার্থী, সেই প্রার্থী এখানে কুড়ি শতাংশের মতো ভোট পেয়েছিলেন। এবার আসব বিজেপির কথায়। বিজেপি এখানে যদি ভালো ফলাফল করে তাহলে কি হতে পারে? দেখুন, এখানে আমরা দেখতে পাচ্ছি দু হাজার ছাব্বিশের জন্যে এখন থেকে সব রাজনৈতিক দল কিন্তু তাদের নির্বাচনী যে প্রস্তুতি সেটা আরম্ভ করে দিয়েছে। অনেক নেতা নেত্রীর মুখে শোনা যাচ্ছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের কথা। দেখুন, আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে, সেখানে যে পরিস্থিতি বর্তমান, আপনারা সংবাদ মাধ্যমে দেখছেন যে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, তার প্রতিবাদ কিন্তু আমাদের পশ্চিমবঙ্গেও হচ্ছে। আমরা দেখছি বিজেপির পক্ষ থেকে বিরোধী দলনেতা প্রতিবাদ করছেন, মিটিং করছেন, আন্দোলন করছেন। তো এই সংখ্যাগরিষ্ঠ পশ্চিমবঙ্গে যে ভোটাররা আছে তারা যদি এক কাট্টা হয়, আর যদি এই মধ্যমগ্রাম বিধানসভা কেন্দ্রে যদি সব সংখ্যাগরিষ্ঠ ভোট এক কাট্টা হয়ে বিজেপির দিকে যায়, তাহলেও কিন্তু এখানে দেখা যাবে যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডি নির্বাচনী যে লড়াই সেটা কিন্তু হতে পারে। আর আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিও শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের।